মা তালা দেওয়া কি কি তালা দিয়ে রেখেছি, আমি খুলছি তো দরজাটা খোলার কি মানে তোমার? হ্যাঁ
ভুলেই গেছি তো।
খুঁজে পাই না, রাস্তা করে
রাস্তা কি আদৌ সারাবে?
কি রাস্তা, আরে বাবা, আমাদের তো মনে হচ্ছে সব খাবার দাবার হজম হয়ে যাবে, যা লাঞ্চ করেছি এই রাস্তার জন্য সব হজম হয়ে যাবে।
এটা দিয়ে নিয়ে নেবে মনে হচ্ছে।
আমাদের তাড়াতাড়ি আজকে প্যাক আপ হয়ে যাচ্ছে, মানে সরি হয়ে গেছে, হয়ে যাচ্ছে বলছি রে, সারা মাথা খারাপ হয়ে গেছে। বাবা রে,
আমরা দোল খেতে খেতে চলেছি সেটা একটু বলে দে।
কথা বলবো কি? হ্যাঁ হ্যাঁ, আমরা দোল খেতে খেতে যাচ্ছি, দোল খেতে খেতে না, খাবার হজম করতে করতে
দোল খেতে খেতে এতদিন। হ্যাঁ,
এ আন্টি,
যাচ্ছি।
না না,
না
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম আন্টি ভিডিও কলে আছে।
না না, আন্টি ভিডিও দেখতে পারবে পরে আমরা কত দোল খেয়েছি গাড়িতে।
হুম হুম,
ভালো বলেছি না বল? জয় দোল খাচ্ছিস ভালো করে? বাবা তুই তো তোকে দেখাতে, এই তুই কোথায় ঢুকে,
খেপড়ে বসে, খেপড়ে বসে দোল খাচ্ছে।
জয় কোথায় ঢুকে গেছে? কি রে তুই বসাতে সিটটা নেমে গেল নাকি? জয় এমন লাঞ্চ করেছে যে ওর বসাতে সিট নেমে যাচ্ছে। আমাদের এখন মেট্রোর টিকিট কাটা হচ্ছে। আমার হয়ে গেছে, মানে আমার যেহেতু কার্ড আছে, বাবার কার্ডটা নিয়ে চলে এসেছি আজকে, ওটাতে হয়ে যাবে আমার। এখন একটা বন্ধু কাটবে, তারপরে মেট্রোতে। বাবা কি গরম লাগছে। হ্যাঁ ওকে করতে দে, ওকে করতে দে, দেখি ও করুক। হ্যাঁ হয়েছে, ভালো করে টাচ কর। হ্যাঁ ফাঁকা মেট্রো স্টেশন এখন, আমরা কয়েকজন আছি। তুই টাটাই করে যা, খালি টাটা আর টাটা। আমাদের মেট্রো আর কতক্ষণে আসবে দেখলাম যেন, আর 22 সেকেন্ড কাউন্ট হচ্ছে, হয়েছে ওখানে কাউন্ট হচ্ছে। কি গরম, কি গরম। তবে এই টাইমটা প্যাক আপ হয়ে একদিকে ভালো হয়েছে, বাড়ি গিয়ে স্নান টান করে ধপাস, ঘুম তো হবে না, তুই ঘুমাবি।
বিন্দাস ঘুমাবো ভাই।
আমরা এখন সবাই ওইদিকে তাকিয়ে আছি কতক্ষণে আসবে।
কতক্ষণে আসবে?
সরে আয় অত ধার থেকে।
চলে আয়, কি রে,
এই তখন ওই টাকাটা ঢোকানোর ভিডিও করলে ভালো হতো, কি সুন্দর ঢুকছে আর বেরিয়ে চলে আসছে।
কেন পচা নোট দিচ্ছে?
হ্যাঁ ছেঁড়া পচা,
10 টাকাটা পচাই নোট
পুরো ছেঁড়া পচা নোট।
হাওয়া হচ্ছে। হ্যাঁ
ওইদিকে মেট্রো আসছে, রুম কি কবি সুভাষ, চল গিয়ে উল্টো হয়ে আসছি আমরা।
হ্যাঁ
ওই দেখ মেট্রো আসছে, দেখা যাচ্ছে না, অনেকটা দূরে আছে বলে। এই যে চলে গেল এদিকে, এটা আমাদের মেট্রো নয়,
আমাদেরটা আসছে না কেন?
একদম নতুন যেটা, ওটা খুব সুন্দর, আমার ওটা আবার খুব ভালো লাগে। দেখা যাক ওটা আসছে নাকি। মেট্রো ঢুকছে, ও তখনই না তখনই ফটো তুলবে রে।
ঝট করে তোল।
এই যে মেট্রো ঢুকে গেছে,
তাহলে উঠে পড়ি।
দক্ষিণেশ্বরের মেট্রো চলে এসছে। চলো এবার আমরা উঠে পড়ি। উঠে গেছি মেট্রোতে, আর ওরা দুজন চলে গেছিল ওই দিকে বসতে।
ভগবান, বসে আছি, এবার যাচ্ছি সবার ফার্স্টে আমি নামবো।
এক্ষুনি নেমে যাবে ও, একটা কিছুক্ষণ পরে নেমে যাবে।
নেমে যাবো। ও এদিকে তাকা।
ও এখন
আমি আরে আগে
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস তো। যাই হোক,
কিছুই হলো না। এবার আমি নেমে যাব, দুঃখ হচ্ছে, নেমে যাব।
আমরা সেই যাবো, আবার যাবো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কালকের দিনটা হয়তো হবে না।
আমি এক মাস আমি বাড়িতে বসে ল্যাদ খেয়ে নিয়েছি, আর এখন খাবো না। হ্যাঁ, কালকে দিনটা দেখা যাক কি হয়। কি তালা দিয়ে রেখেছি, আমি খুলছি, দরজাটা খোলার কি মানে তোমার? হ্যাঁ,
ভুলেই গেছি তো, ভুলেই গেছি, তালা দিয়ে রেখেছি।
গরমে হাল খারাপ হয়ে যাচ্ছে, তালাটা খোলেনি। আমার এই জুতোতে পা মচকাচ্ছে,
কোন জুতোয় পা মুছকে দেখি, খোল গেটটা খোল।
এটা
তাহলে এবার কি পরতে হবে বলে বুঝেছিস তো?
নতুন জুতোয়।
তাহলে এবার খালি পা।
এই যে এটা, এটা না, এটা। এবার যদি এটাতে পা মচকায় তাহলে খালি পা,
হুম, তাহলে তাহলে খালি পা, তাহলে আর কিছু করার নেই।
তাহলে খালি পায়ে ঘুরতে হবে। বাবা, এই মুখ চোখা দেখবে না, লোকে ভয় পাবে।
না না, নে, হাঁপিয়ে গেছিস, জল খা। তুই বসে খাবি?
মা, পায়ে ফোসকা পড়ছে মা।
ফোসকা পড়েছে?
হ্যাঁ, ফোসকা পড়ে গেছে।
ব্যাস, তাহলে আর কি করা যাবে?
খেমো চেমো,
একটু বসে খেতে পারতিস, সঙ্গে সঙ্গে জল খেলে। খা।
এটা যে কি শান্তি। ও
আজকে লেবু জল দিলাম না, নুন চিনির জল যেহেতু দিয়ে দিয়েছি।
আজকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অফ করো না। আজকে দুপুরে কি কি খেয়েছি শোনো, সবাইকে বলি।
কি
ভাত, ডাল, স্যালাড, বেগুনি, তারপরে হচ্ছে তোমার পাঁচমিশালি সবজি, কুমড়ো আলুর তরকারি, বাটা মাছের ঝাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি।
তো ওটা থালিটা তুলতে হতো তো,
তখন আমি কি করে তুলবো? তখন বাড়ি আসার তারা প্যাক আপ হয়ে গেছে, খাবো দাবো চলে আসবো।
অত কিছু যখন খেয়ে যায় থালায় তোলা দরকার ছিল।
তার মধ্যে আমার পকেট নেই, আমি বন্ধুর পকেটে ফোন দিয়ে দিয়েছি।
তা বলতে পারতি থালিটা একটু তুলে নি, অত কিছু যখন খেয়েছিস। বাবা অনেক কিছু খাইছে তো, খেতে পেয়েছিস তুই?
অনেক কিছু। এইটুকুনি ভাত নিয়েছি, ওই জন্য সব খেতে পেরেছি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, ভাতটা কম খেয়েছিস ভালো হয়েছে, মিষ্টিটা খাসনি।
না, মিষ্টিটা একটুখানি খুব লেখে ফেলে দিয়েছি, গোটা মিষ্টিটা ফেলে দেবো কেমন লাগে, একটুখানি খেয়ে ফেলে দিয়েছি, মিষ্টি খেতে ভালো লাগে না।
এবার তাহলে ফ্রেশ ট্রেশ হ, আর পাম্প পরিষ্কার হয়েছে, কলটা সেইভাবে খুলবি, কেননা কালো জল বেরোবে এখন।
বাবা, জল দাও না আর একটু ভরেছো?
জল আমি ভরে রেখে দিয়েছি।
জল দাও।